আজ পুঁই শাকের গোটা ভাজি করব। তো প্রথমত আলুটা ভেজে নিচ্ছি। তো এর মাঝে মনে হচ্ছে যে আরে আমি তো ভিডিও করি নাই, ভিডিও করতে হবে। তো দৌড়ে আবার ঘর থেকে মোবাইলটা নিয়ে আসলাম। তো এনি বলতেছে যে ভাবি পুঁই শাকের গোটা অনেক দিন ধরেই খাওয়া হয় না, মানে শীত আসার পরে আমরা খাইনি এখনও, তো আজ খাবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তো পুঁই শাকের গোটাটা এখন ঢেলে দিব, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলুন তো, চারপাশে এত শব্দ, এখন আমি দৌড়ে ছাদের উপর উঠেছি ভয়েসটা দেওয়ার জন্য। তো আমার ননদকে আমি বলতেছিলাম যে এনি বলো কোথায় গেলে শব্দ শোনা যাবে না। তো বলতেছে যে ভাবি তুমি ছাদের এক কোনায় গিয়ে দেও, তারপর তোমার কোনো শব্দ আসবে না। তো বাড়ি ভর্তি মানুষজন, যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো মানুষজন তো হবেই, তার জন্য একটু ভয়েসটা ছাদে উঠিয়ে দিচ্ছি। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পুঁইশাকের গোটাটা, কিছুক্ষণ পর আবার উঠিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিব। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পোশাকের গোটাটা ভাতের সাথে মাখলে লাল টকটকে হয়ে যাবে, কি যে মজা খেতে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এটা এনি আর সিফাত তো অনেক পছন্দ করে খায়, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো দেখেন কতটা লাল টকটকে হয়ে গিয়েছে আলু শুদ্ধ। আমি যে বয়সটা দিচ্ছি এখন মন চাচ্ছে দেখে আবার খেতে ভাত, তার কি বলবো এত মজা হয়েছে। তো এই যে ভাবি এসে বলতেছে যে মারিয়া তুমি যে ভিডিও করলা না, তোমার ভাই তো কাঁচা বাজার নিয়ে আসছে। তো ভাবির সাথেই আমি যাচ্ছি, ভাবি পাতিগুলা নিতে আসছে, কাঁচা বাজারগুলা পাতিগুলা ভিতরে ঢালবে তার জন্য। তো ভাবিকে আমি বলতেছিলাম যে ভাবি আপনাদের বাসায় যেহেতু হিজলা আসছে আমাকে ডাকবেন না, আমি একটু ভিডিও করতাম। তো ভাবি বলতেছে যে আমি তো জানি না কিভাবে তোমাকে ডাকবো, আমাকেই বড় ভাবি বলছে যে হিজলা আসছে, আমি তো দেখি ভয় পেয়ে গেছি, তোমাকে ডাকবো কখন আর। তো এই আর কি, হঠাৎ করে এসে পঁচিশশো টাকা নিয়ে গিয়েছে। তো ভাইয়া অনেক সরল সোজা মানুষ, তো ভাইয়ার কাছ থেকে চেয়েছে আর দিয়ে দিয়েছে, কোনো ঝামেলা করে নাই।
তো কতগুলো টমেটো নিয়ে আসছে, তো ভাবি বলতেছে যে এতগুলো টমেটো নিয়ে আসছো, আমার কাছে এত টমেটো ভালো লাগে না। ভাবির কাছে অনেকগুলো টমেটো দেখলে ভাবির শরীর কেমন জানি করে, তার জন্য আর কি। তো ভাইয়া সব কিছুই অফুরন্ত এনেছে। তো ভাইয়ার ছোট ছেলের অনুষ্ঠান, মানে ওর একটা ইচ্ছা ছিল যে বড় একটা অনুষ্ঠান করবে, সেই ইচ্ছাটাই পূরণ করছে ভাইয়া। তো এই যে আমার শিফা মার কথা কি বলবো, আমি যেখানেই যাই আমার পিছু পিছু যায় আমার শিফা মা। তো এদিকে এনির কাছে আমি চলে যাচ্ছি, কাঁচা ফুল দিয়ে নাকি ওরা স্টেজ সাজাবে। তো ওকে বলতাছিলাম যে এনি ফুল আনছো, ও বলতাছে যে না, ফয়সাল গিয়েছে ফুল আনার জন্য। তো আমি আবার বাড়িতে যাব ফুল দেখার জন্য। এদিকে আমার শিফা মা ফোন নিয়ে ফুফা ফুফা করেছে, ওর ফুফার জন্য এত পাগল কি বলবো আর। তো ওর ফুফা মোবাইলের ভিতরে ছবি দেওয়া, তো দেখি বলতাছে যে মা ফুফা আমাকে বলতাছিল আর কি। তো এই যে আমার শিফা মা দৌড় দিল, তো সোহেলদের ঘরে যাবে তার জন্য। তো এই যে একটা বস্তা ফুল, এখানে নাকি এক হাজার টাকার ফুল। তো এক হাজার টাকা যতটুকু আসছে অতটুকুই এনেছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে ফয়সাল আমার শিফামাকে মালা পরাই দিচ্ছে, তো আমার শিফামা তো কোনো রকমই পরবে না গলার ভিতরে। তো আমি বলতেছিলাম যে সবগুলো আমাকে একটু দেখাও। তো এত ভালো লাগে গাঁদা ফুলগুলো আমার কাছে, কি বলবো। প্লাস্টিক ফুল থেকে কাঁচা ফুলটাই অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি এই বয়সটা প্রায় পাঁচ থেকে ছয়বার বয়স দেওয়ার পর এখন আবার ডিলিট করে ছাদের উপর উঠেছি। তো পিছু দেখে দেখছি আমার শিফামা আবার চলে আসলো নাকি। তো ও আসবে না, ওর আন্টিকে দেখে ও খুবই খুশি, ঘুম থেকে উঠেই দেখে ওর আন্টি, তো ও তো খুবই খুশি ওর আন্টিকে পেয়ে। তো আমার আর কোনো চিন্তা ভাবনা নেই, আমার শিফামার আন্টি এসেছে, ওর কাছেই থাকবে। তো দেখেন কত সুন্দরভাবে স্টেজটা সাজিয়েছে এনি আর ফয়সাল। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।